সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে কলম্বিয়ান ব্রাহমা লাইট এবং বাফ কালারের বেশ কিছু বাচ্চা আমি সেল করতে চাই। তো আমার কাছে এখন 10 দিন থেকে শুরু করে প্রায় 1.5 মাস পর্যন্ত সব ধরনের বাচ্চা রয়েছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো যেহেতু হচ্ছে ভিডিওটি দিচ্ছি, এটি মোটামুটি 10 থেকে 15 দিন বয়সের বাচ্চা। এই বাচ্চাগুলি আমি অতি অল্প খরচ, অল্প কম দামে দিয়ে দেব। তো দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, পায়ে ফেদার, পাশাপাশি লাইট কালার এবং বাফ কালার রয়েছে। তো এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে বাচ্চাগুলো দেখে ভিডিও কলে অথবা খামারে এসে নিয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলি অতি যত্ন সহকারে পালন করে ভ্যাকসিন, বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়া আছে, অর্থাৎ দুটি ভ্যাকসিন দেওয়া আছে, লাইসোভেট দেওয়া আছে, পাশাপাশি আরও অন্যান্য ওষুধ দেওয়া আছে যেগুলোর মাধ্যমে তার গ্রোথটা ভালো থাকবে। আর এখানে রানীক্ষেত এবং গাম্বুরু দুটি ভ্যাকসিন দেওয়া আছে। তো এই বাচ্চাগুলি দেখুন কত সুন্দর। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি যাত্রীবাহী বাসের মাধ্যমে। সুন্দরভাবে বাচ্চা নিশ্চিন্তে পৌঁছে যাবে আপনার কাছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো এগুলোর দাম আমি স্ক্রিনে বলি না, কারণ হচ্ছে বাচ্চা কম বেশি নেওয়ার পর ভ্যারি করে দামটা, বেশি নিলে কম ধরি, কম নিলে একটা মানে ফিক্সড রেট আছে এরকম ধরি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো, এগুলো সব লাইট কালার বাচ্চা যে সামনে দেখতে পাচ্ছেন। আর কিছু রয়েছে আপনার হচ্ছে কালার, আমার কাছে 2-3 রকমের ব্রাহ্মা হয়। একটা ডার্ক ব্রাহ্মা আছে, একটা বাফ কালার, যেমন এগুলো বাফ কালার হবে। তো পাশাপাশি কিছু লাইট কালার। তো এছাড়াও 1 মাস বয়সী রয়েছে, 1 সপ্তাহ 10 দিনের রয়েছে, 20 থেকে 25 দিন, 10 থেকে 15 দিন এবং 1.5 মাস বয়সের, এই বিভিন্ন ধরনের বাচ্চা বিভিন্ন রেটে বিক্রি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমার সাথে নিতে চাইলে সরাসরি খামার এসে নিতে পারেন, পাশাপাশি আপনারা আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো ধরনের মুরগি পালন সম্পর্কিত বিষয় জানতে পারবেন, পাশাপাশি যে কোনো প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।